এই পেয়ারাটা খাইতে সেই। লবণ দাও।
অনেক মিষ্টি।
অল্প লয় মোসের ভাই ওইসে। তো বন্ধুরা, আজকে রান্না বান্না শেষ বলতে এই যে শুধু চিকেন রান্না করছে আলু দিয়ে, আর এই যে বাসি তরকারিটা দেখতে পেয়েছেন কত আছে, সাথে ভাত, সাথে আছে খুদের ভাত। ডল্লার ডল্লার শব্দ কম করেন। আর ওই যে প্লাস্টিকের লাল মগগুলো আছে না, আজকে পানি খায়, আমনে খান, আমি খাই, এগুলো সব ধুয়ে আজকে। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন শাহিনী ডাক্তার কাকুলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করতেছি সকাল 8:15 থেকে, 8:15 না 8:20 থেকে। তো যাই হোক, অলরেডি ছোটো ছেলে চলে গেছে হলো গিয়ে এই পরীক্ষা দিতে, আর বড় ছেলে হলো এই রেডি হবে এখন, এই যে নিচ থেকে ড্রেস নিয়ে গেছে। তার পাশাপাশি হলো গিয়ে আমি সকালের নাস্তা রান্না হয়ে গেছে, কিন্তু ছেলে খায় দেয় না, ছোটো ছেলে। আর সমস্ত দোয়া দেই কমপ্লিট। এখন বৃষ্টি মাস সেগুলো জায়গাটা জায়গায় গুছাইতেছে। আর এখানে দেখেন এই যে কয়টার মধ্যে তরকারি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটার মধ্যে একটু একটু তরকারি আছে। একটু একটু বলতে কি, এটার মধ্যে ভর্তা, তারপরে ইলিশ মাছের ভাজা, তারপরে কাঁচা টমেটোর তরকারি শুটকি দিয়ে রান্না করছি, তারপর হলো ডাউল, এটার মধ্যে ডাউল শুকনো করে জাল দিয়ে রাখছি। আর এটার মধ্যে কালকে যে ফুলকপি রান্না করছিলাম ওইটা বাইরে রাখছি, বাইরে এগুলো সব সমস্ত ধুইয়া টুয়ে নিচ্ছি। তো আর এখানে হলো গিয়ে এই যে খুদের ভাতটা, তো খুদের ভাত আর কালকে রাখছে পিঠা মাংস তরকারিটা গরম করতে হবে। যদি এগুলো না খায় ভাজা মাংসটা একটু গরম করে দেই, ভাজা মাংসটা খাইব না। তো এখানে যে ভাজা মাংস আছে, আর এখানে হলো কালকে পিঠা বানাইছিলাম এক পাতিল। তো কালকে পিঠাগুলো এত সুন্দর হয়েছে, দিছি আর উঠছি, দিছি আর উঠছি। পিঠা বানাই তো ভালো লাগে, এক ধরনের পিঠা বানাই হয়ে গেছে গা। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি সকাল 8:20 থেকে। যদি ভালো লাগে শুরুতে লাইক কমেন্ট করে এই বোনটার পাশে থাকেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আমি অলরেডি ইন্স্যুরেন্স নিছি, তারপর হলো গিয়ে গ্যাসের ট্যাবলেট খাইছি, কিন্তু এখনো কিছু খাইনি। ভাবতেছি একটা পিঠা খাবো আগে।
আমি একটা খাই।
আজকে হাঁটতে একটু দেরিতে গেছিলাম, হাঁটতে দেরিতে আসছো, খাইছেন পিঠা?
হ্যাঁ, ভালোই লাগছে, নরম আছে। বা পিঠা বানান নেই?
না, এই পিঠে তো কেউ এখানে খালি কৌশিকে খাইছে বুঝি। এনতারে হলো গিয়া ওই ইয়ে সাবুনি গন দিছি আর মামানি দিছি, কাশ্মীর আছে পড়ায় মামানি গেছে গা, এরপর আবার ফোন করে আনছি। আমি কাই আমাকে পিঠা খাই। তো যাই হোক, পিঠাটা খাই।
বাতাস। আইসা এই সময় বাতাসের ই বুঝি না, তখন গরম থাকে শরীর। ঘর আয়া কিছুক্ষণ পরে বসে থাকলে পরে কিন্তু আস্তে আস্তে ঠান্ডা ঠান্ডা লাগে। বাইরে এলে বাতাস, তুই যেন বসে থাক, তার শান্তি লাগে না, শীত করে না। এতটুকু পানিও ই করতে পারি না। ছোট বালতি হলে ভালো হতো, ছোট বালতি আবার বৃষ্টি কাপড় ভিজাইতে গেছে। তোর মাইকে আবার কিছু গোবর, এই গোবর ওই।
এইটাই।
আবার যদি গাছটা ই হয়, সিম গাছে দিয়ে দিই পানি। এই গাছটির মধ্যে পানি দিতে হইব। লাউ গাছে গাছে, সিম উঠে দিই। এই আলা ফুল করবো। তো বন্ধুরা, অলরেডি বৃষ্টি মাকে বাজারে পাঠাই দিচ্ছি মুরগি আনার জন্য। ভাবলাম একটা ফার্মের মুরগি এনে রান্না করে রাখি বাচ্চাদের জন্য, বাচ্চারা আবার খায়। তো যাই হোক, এই ফুল গাছটা মরিচের উপর, মরিচ গাছের উপর উঠছে। আর এখানে হলো গিয়ে মরিচ গাছটার মধ্যে অনেকেই মরিচ বার হইছে, আবার বড় ছিল, কিন্তু ওই বাচ্চারা নেই, ছিঁড়া ছিঁড়া নেই। এটা দেখেন, এই যে মরিচ, এই যে মরিচ, এই যে মরিচ, মরিচ বাইরেছে অনেকেই। এই দেওস না কেডা ছিঁড়ে মরিচ? মরিচ দে, এই যে বড় হয়, কাটা জানি না। আর এখানে এই যে দেখেন, গোলাপ ফুলের তিনটা কলি করছে, একটা, দুইটা, তিনটা, তিনটা কলি করছে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় কি, ফুল হয় ঠিকই, কিন্তু আমার মেয়ের জন্য থাকে না, ও ছিঁড়া ফালাই দেয়, বুঝে না এখনো। তো যাই হোক, যখন বুঝবে তখন আর ছিঁড়বে না। শুধু এই গাছটার মধ্যে ওই সারা বছরই ফুল ধরে, কিন্তু এগুলোর মধ্যে ধরে না। ফুল কিন্তু ধরে ঠিকই, মেয়ের জন্য থাকে না। এই যে দেখেন নয়নতারা ফুল কত সুন্দর ফুটে আছে। তো যাই হোক, মরিচ বাইর হইছে, খাই আর না খাই, মরিচ বাইর হইছে, এটা দেখো শান্তি। এই যে এটা তো বাড়িতেছে, দেখেন, এই যে কথায় আছে না, বয়স শেষ হয়ে গেলে এক সময় ওই জোয়ান কালে হয় না, আবার বয়স শেষ কালে হয়। তো এমন এই মরিচ চারাগুলো এক বছরে বেশি, এই যে এই বছর মরিচগুলা বাইরিল।
তো যাই হোক, ঘরে চলে যাই। প্রচুর পরিমাণ ঠান্ডা বাইরে, বাতাস। বৃষ্টির মা আসলে হলো সবার আগে হলো গিয়ে কাটাকাটি কমপ্লিট করে রাইখা তারপর গোসল করে তারপর ওই পাকঘরটা ঠিক করতে পারতাছি না বন্ধুরা। আর পাকঘর ঠিক করলে বলে কাশ্মীর বাবা কয় রান্না করে খাইতে দিবে না আমারে, কয় তোমারে খাওয়া মনে বালাসির। তো এই সাইডটা এই বেড়া আসলো, দুইটাই বেড়া দিয়ে দিলাম বলে। আর এই সাইডটা তেরপাল আর ওই সাইডটা তেরপাল দিব দেখি। তোর বাপে কই থাকে রে, তোর বাপেরই দিই না। কই যায় মস্তুল? যাই হোক, এই সাইডটা যে বন্ধুরা বাতাস আসে জানেন না, এটা একদম শরীরের পশম দাঁড়ায় যায়, এত বাতাস, এত ঠান্ডা। ছেলে খাওয়াবে বলে এই যে মাংসটা ওই করিস না, ভাজা বসাই দিয়ে গেছি একটু গরম হওয়ার জন্য। মানুষ কি খাইব গো, 80 টাকা কেজি আলু, এই আলু মুরগি ময় মশলা মিলে একটা তরকারি আনতে গেল 500-600 টাকা করে যায়। মানুষ কি খাইব আল্লাহ জানে। কি সারা দিত না বৃষ্টিমা, ইয়ের মা বৃষ্টিমা, ওই যে ইয়ে আছে না চিনাল তারাটি, আমি দুটা দিয়ে আয় পড়ছি, ঠান্ডা না রে কি বাতাস, আমি আয় পড়ি তাড়াতাড়ি, আমি বলছি পানি লয়ে গিয়া ওটা দিয়ে দিয়ে দেবো। আমি ইয়ো সিম সারা আর এ দিস তোর
নিচে তারা
আমি এটি মিলে নাই।
খাইতে রাখছিস কে মোবাইল
দিই তো তুই পুরো
দেখছেন বডি পেঁয়াজ দেখছেন শীত ধরেছে হিটে একবার উঠছেন যেন এটা মুরগিটা আমার করে দেয়।
খলাই দিতা।
আমি পানির সুইচটা দিতে গরম পানি, এটা কইটা একবার গুছু করে পরে লাগা রানতে আসো।
মুরগি কি খলাই দিতাম?
মুরগি গলায় দিতেন না, ময়লা দেন না। তো বন্ধুরা সময় এখন বাজে হলো 10টা 50 মিনিট। তো দেখতেই পাইছেন 10টা 50, হ্যাঁ তো দেখতেই তো পাইছেন কাটাকাটি করতেছি। তো কাটাকাটি কমপ্লিট করে তারপর হলো গিয়ে এই সব কিছু ধুয়ে কমপ্লিট করে রাইখা পাকঘর ক্লিন করে তারপর আমি গোসল করে চলে আসছি। কারণ একটা রান্না বেশি না, অল্প স্বল্প রান্না এই জন্য। আর এখন থেকে দেখবেন আমি বেশিরভাগ সময়টাই গোসল করে তারপর রান্নাতে আসবো, কারণ এই যে শীতের দিন চলে আসছে। তো সকালে রান্না, এই সকালে নাস্তা পানি রান্না কমপ্লিট করে দেখা গেছে দুপুরে কাটাকাটি কমপ্লিট করে একদম গোসল করে তারপর রান্নাতে চলে আসবো। তো এটা আমি সবসময় করি।
তো যাই হোক, তো ভাবছিলাম টমেটোর ভর্তা বানাবো, কিন্তু বানাবো না, কারণ হলো যে তরকারিগুলো সকালে দেখতে পাইছেন সবই অল্প অল্প আছে নাস্তা খাওয়ার পরও। তো এই মুরগি রান্না করলে আর বাচ্চারা অন্য কিছু খাবে না, তো মুরগি খাবে, তো আবার ওই সবজিগুলো থাকবে, পাঁচ পদের সবজি আছে একটু একটু, আর তারপরে আবার মুরগি রান্না করব, তারপর আবার টমেটো ভর্তা বেশি হয়ে যাচ্ছে না, তো এই জন্য। আর এমনিতেও তো বাসি খাবারটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তো এই জন্য ভাবলাম যাক যা আছে আজকের দিনটা চালাই দিই, তারপরও থাকবে আজকে এগুলা, এগুলা আবারও থাকবে দেখবেন, এগুলো তো পোলাপান তো ধরবে না। আর এই বৃষ্টি মা যদি একটু খাইতো তাও কিন্তু বৃষ্টি মা কাছে মুরগি আনতে, হ্যাঁ জামাই মনে হয় খাওয়াই দিছে রুটি একটু ইয়ে পাত কইরা, কারণ হলো বিয়ে করলে আর একটা বুঝতেই তো পারেন। তো ওখানে গেছে, তো আইসা বলতেছে খাইয়েছে নাকি পরোটা, কয় পরে খামো। তো এখন হলো রান্না শুরু করব, তো চলেন বক বক না করে রান্নাটা বসাই দিই। যদিও তেমন রান্না না, একটা ভাত একটা তরকারি, তারপর তো রান্না। তো চলেন শেয়ার করি রান্নাগুলা। কাশপিয়া সাউন্ড কমাও, টিভি সাউন্ড কমাও। কি কেটে দিতাম? পেয়ারা খাইতে পরে তুমি আইয়া খাইতে পারবা না পেয়ারা?
ঠিক আছে, ঠিক আছে।
আইয়া খাইও, রোদের তো নাইবা।
ওকে ওকে।
ওকে ওকে, কোনো উব্বা সুব্বা নাই। কাশপিয়া রে গোসলটা করে লো মা। এটা করো না, এটার মধ্যে ওইটার মধ্যে গরম পানি ওইটা করো যায়া। যাও, 11টা বাজে গেছে, গোসলটা করে নাও। তো বন্ধুরা নর্মাল থেকে ই বার করছি আদা রসুন, চায় দেখি ইয়ে বড়া বয়ে রয়েছে নর্মাল হয়। তো এখন এটা কষাইতাছি, কষায় কিছুটা ভাঙ্গা তারপর দিব। দেখেন একদম ডিপের মতন হয়ে রয়েছে, দেখছেন নর্মালি। তো বন্ধুরা অনেক কষ্ট করে রসুনের ই দিয়ে ভাঙ্গা তারপরে এতটুকু নিলাম। বন্ধুরা এখানে যে আদা রসুনটা বাইজা হলুদ মরিচ ধনিয়ার ফাঁকি জিরার ফাঁকি এগুলো দিয়ে দিচ্ছি, আর লবণটা তো আগেই দিচ্ছি। এখন হলো ওই মশলাটা ভালোভাবে পানি দিয়ে কষাই নিব।
তো বন্ধুরা, অলরেডি যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন হলো মাংসটা দিয়ে দিব। আর আলুটা ভাইবেন না মাংস হচ্ছে আলু বেশি। আর আমার জামাই এই ফার্মের মুরগি রান্না করলে ও খুব 1 থেকে 2 পিস খাবে, আর এই আলুগুলোই খাবে সে। মাংসর সে আলুটা অনেক পছন্দ করে। এমনি তরকারি আলু দিলে খাবে না, যদি মাছের তরকারি থেকে আলু দেই তাহলে আলু টোকায় টোকায় উঠাইয়া দিবে আর বলবে এই সারা পাতিল খুঁজে খালি আলুই পাও, যেটা আমার প্লেটে দাও। ও তরকারি আলুটা খাইতেছে না, আর খাবে বিশেষ করে এখন নতুন আলুটা বাইরেছে না, এখন টোকায়া খাবে এই আলুটা। আর বিশেষ করে মাংসর আলু এই পুরানা নতুন নেই ওর কাছে, যেটি হোক খাবে মাংসের আলুটা। মাংস এই যে আনা মুরগি আনছি, ঘুম থেকে নাইমা উঠা নামছে নিচে নাইমা দেখা বলতেছে কি দিয়ে রানবা, আলু দিয়ে রানবো, কিন্তু হ্যাঁ ও আগেই বইলা দিচ্ছে। তো আমিও চিন্তা মনে করছি আজকে আলু দিয়েই রান্না করবো ওর বলার আগেই। তো যাই হোক, মাংসটা তো বসাই দিচ্ছি, এখন একটা কাজ করব। তো কি কাজটা দেখতেই পারবেন, এই কাজটা না করলে হবে না। নিয়ে আসি বাইরেতে যাইয়া।
না,
এটা করবা?
এটা গরম না,
ওইটা তো গরম না, আজকে তো রোদ নাই কাশ্মীরা।
এটা গরম।
না, আমি তো গিজার বন্ধ করে লেছি। তুমি তো ঝর্ণার পানি দিয়ে গোসল করো, ঝর্ণার পানি তো গিজার দিয়ে আসে না।
ঝর্ণার পানি কি ঠান্ডা?
যাও যাও খালি গায়ে যাও। হ্যাঁ, ঝর্ণার পানি খালি।
এই আমার।
তো বন্ধুরা যেটা বলছি যে এই যে এগুলা করবো, অলরেডি আদা রসুন আদা শিলা হয়ে গেছে, রসুন অর্ধেকটা শিলা হয়ে গেছে। এখন এই যে রসুনগুলো পরিষ্কার করে নিব। কারণ হলো কি, এই আদা তো দেখতেই পেয়েছেন কতটুকু আছে, এই আদা থাকতে থাকতে আদা রসুনটা নিতে হবে পরিষ্কার করে, তারপর ব্লেন্ডার করবো। তো যাই হোক, যতটুকু পারি বাইসে নিব এখন। রসুনগুলো না, এগুলো মনে হয় যেন ইন্ডিয়ান না, এগুলো বল দেশি হয়, আমাদের দেশে হয়, এগুলা চাষ হয়, চাষ একদম দেশি রসুনের লেগে। তো বন্ধুরা অলরেডি এই যে মুরগিটা কষানো হয়ে গেছে, রসুন ছিলতে গিয়ে আবার উঠে যে আসলাম। এখন একটু পানি দিয়ে দিব, একটু না অনেকটাই দিব, যেহেতু আলু দিচ্ছি আলু পানি লাগবে। আর আজকের কষানোটা খুব সুন্দর করে কষাইছি, অল্প আছে।
এইবার আলুর দম করবো। শুনছেন বৃষ্টির মা, নতুন ছোট ছোট আলু দিয়ে আলুর দম বানাবো একদিন, আর লুচি। তো বন্ধুরা অলরেডি আজান পড়ে গেছে, দেখতেই পাইছেন যে আমি এই রান্না করতেছি, রান্নার পাশাপাশি রসুন ছিলতে বসছি। তো রান্না করছি, তারপরে তার পাশাপাশি রসুনও ছিলছি, তারপরে রান্না শেষ করে হলো কি বলে এই পাকঘরটা ক্লিন করে রসুন নিয়ে সব কিছু নিয়ে ওই পাশে চলে গেছিলাম। ওই পাশে এখন বসে বসে এই পরিষ্কার করলাম, কিন্তু দুঃখের বিষয় আজও রসুনটা বাছা কমপ্লিট করতে পারলাম না। এই যে আজকে আবার এতটুকু করলাম, কারণ হলো রসুন হলো 3 কেজি, আজকে নিয়ে 2 দিন বাঁচলাম, আরও একদিন বাঁচতে হবে। আর আদা অলরেডি বাছা হয়ে গেছে, আদা 2 কেজি, তো আদা রসুন মিলায় 3 কেজি, 5 কেজি, 2 কেজি আদা 3 কেজি রসুন। আর রসুনটা আমি বেশি খাই। আর হয়তো অনেকে বলতে পারেন এত এত আদা, এই দেখেন কি বলে, এত আদা রসুন কেন? তো আগের দিন তো আর নাই, এখন হলো গিয়ে সংসারের কাজ বেশি, তারপরে মানুষের আগের দিনও মাটির ঘর ছিল, আর এখন হলো বিল্ডিং। বিল্ডিংটা ঝাড়ু কিংবা আগের দিনও মাটির ঘর লেপলে এক সপ্তাহ একদিন লেপলে হয়েছে, আর এখন বিল্ডিং ডেলি মুছতে হয়। আর এখনকার কাজ কাম আগের সাথে কিছুই মিলে না। আর আগে তো মনে করেন বেশিরভাগ মানুষ নিরামিষ খাইতো, সবজি খাইতো, এখন কিন্তু সবজিটা খুব কম খায় মানুষ, মাছ মাংসটাই বেশি খায়। যদিও আমার জামাই মাছ মাংস থেকে মাছের প্রতি বেশি তার লোভ, আর মাছটা দেখলে তো সে বেহুশ হয়ে যায় কেনার জন্য। আর মোবাইলে একটা মাছ দেখে এটা দেখলো পাগল হয়ে যায় কখন মাছ কিনবে। তো যাই হোক, এই রসুনগুলা হয়তো বলতে পারেন যে বৃষ্টির মায় থাকতে আমি কেন করি? বৃষ্টির মায় থাকতে আমি করি কারণ হলো বৃষ্টির মা এখন ছোট দিন, আবার আসেও লেট করে, 9টা 8:30, 9টা 9:15টার দিকে আসে। তো এর আগে আমি অনেক কাজই করে ফেলি, তো তার আসে তো আমি থাকি না। সে হলো গিয়ে আমার বাড়িতে কাজ করে যায়, 3 পদের ভর্তা বানায়, আবার চাউল ভাঙায়, তারপরে প্লাস পিঠা বানাইতে আসে। দুপুরে গোসু টসু করে 2 দিন ধরে আজকে আমার বাসায় খাইতেও আসে না। কারণ খাইতে আসে না কারণ কি, মেয়েরা দুটোটা এখানে আছে তো রান্না করে, দেখা যাচ্ছে কি তারা ওরা আমাদের ওইখানে কাজ করে, ওইখানে কয় 2 নোকমা খাইয়ে ফেলি খালা, এই রাগ করেন না। তো যাই হোক, আজকেও মনে হয় না আসবে, আজকে আবার তার বাসায় গরু মাংস রান্না করতেছে, তার বাপে আসছে আর কি, এই জন্য গরু মাংস রান্না করতেছে। আর সে ফার্মের মুরগি খায় না, আমিও খাই না, সেও খায় না। তো আজকে ও মনে হয় না আসবে, তো যার কারণে আমি আস্তে আস্তে বৈশা এই আদা রসুনগুলা বাছতাছি, প্রেশার দেই না। যাই হোক, ও তো একটা মানুষ, দুইটা টিয়া ও পিঠা বানালে দুইটা টিয়া একটু আসলো, সে পান খায়, তার একটা হাতে খরচ আছে, মেয়েরা আছে, তাদের তার লাগে। তার ভিতরে জামাই বিয়ে করলে ফেললে আর কি, আরেকটা বিয়ে করলে বুঝতেই তো পারেন ওই সংসারে আর কতটুক ওই বউ পরের বউ রাইখে আর আগের বউর প্রতি কতটুকু আর যত্নশীল, এই বুঝুনি তো। পরে আবার নতুন একটা বউ পাইলে আগের বউ কি মজা লাগে।
তো তারপরও এখন আবার একটু ভালোই দেয়, আসে বলে সব কিছুই আইসে আবার বলে খালা বাজার টাজার দেয়। তারপরে আবার মেয়েরা আসতে বড় মেয়েদেরকে করতেছে, আলহামদুলিল্লাহ যা দেয়। তো যাই হোক, এখন আজান পড়ে গেছে অলরেডি, বললামই তো। এখন মেয়েকে বলতেছি ভাত খাও, মেয়ে বলতেছে কি ই খাবে, এই চিরা, এই যে ডাল ভাজা খাবে। তো ডাল ভাজা দিচ্ছি, মেয়ে খাইতেছে, আমি একটু বসবো, কারণ হলো আমারও ঘুম পাইতেছে, ওই যে ভোর রাত্রে উঠি, তো আমারও তো একটা জান কাজ করি, এই যে দুপুরে খাওয়ার পর একটু ফ্রি, তো তারপর একটু ঘুমাই। তো এখন না, এখন এই জন্য আমার ঘুম পাইতেছে। তো মেয়েকে আগে খাবার দিব, তারপরে নিজেও খাবো, দেখা যাক মেয়ে কি দেখায়। এই তুমি কি দেখাইবা বলো?
কি আছে?
মুরগির মাংস।
মুরগি মাংস দাও।
মুরগির মাংস দামাইকে দিব? তাহলে এই চানা, এই ডাল ভাজাগুলো কেন নিলা? সালাম দিছো তুমি?
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, মেয়ে মুরগির মাংসটা খাবে, তো মেয়েকে আগে ভাতটা দিয়ে দিই, তার পাশাপাশি আপনাদের সঙ্গে শেয়ারও করি তরকারিটা দেখতে কেমন হয়েছে। একটা তরকারি তো রান্না করছি, তো এটা আপনাদের সঙ্গে শেয়ারও করি, মেয়েকে দিই। আর ভাতও এক পট চাউলে রান্না করছি, আর খুদের ভাতটাও আছে সকালকার। তো এখানে এই যে মুরগির মাংসটা, আর এখানে দেখেন এই যে ভর্তা, এই যে কাঁচা টমেটোর তরকারি, ডাউল, তারপরে যে ফুলকপির তরকারি, এই জন্য একটা তরকারি রান্না করলাম। আর এখানে এই যে খুদের ভাত রয়ে গেছে অনেকটা, কালকে তেলে পিঠা বানাইছিলাম, এখানে তেলে পিঠাও আছে। আর এখানে বিশেষ করে এই যে আবার বাজা কি জানি বলে, এই করো না, বাজা গরুর মাংস আছে অল্প একটু, বড় ছেলে খাইয়া গেছে, তারপরে আবার এই যে রয়েছে। তো মিলে ঝিলে আর কি সবই আছে কম বেশি। এখন হলো মেয়েকে খাবার দিই। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন, মেয়েকে খাবার দিব বলে পাকঘরে গেলাম, আপনাদের সঙ্গে তরকারি শেয়ার করলাম। তার পাশাপাশি কী হয়েছে জানেননি, মেয়েকে খাবার দিয়ে আমিও খাইতে বসছি। ওই মুহূর্তে একজন বিয়স আমার আর কি আসছে, বিয়স বলতে আমার আত্মীয় সে। তো সে খালি আইসা বলতেছে অনেক দিন ধরে খালি আপনার ভিডিওতেই দেখি, অনেক দিন ধরে বলতেছে আসবো আপনার সাথে একটু বসে গল্প করবো, কথা বলবো, সময় পাই না। তো আজকে মেয়েকে স্কুলতে নিতে আইসা বললাম, চিন্তা করলাম আমার সাথে বাইরনের সময় চিন্তা করলাম যে আপনার সাথে দেখা করবো, আইসা কথা বলবো, তারপর এই বাসায় যাব। তো আসছে, দুঃখের বিষয় তাকে ভাত খাওয়াতে পারলাম না। তো অনেকক্ষণ গল্প গুজব করলাম তাকে, ওই যে দেখতে পাইছেন পিঠা, তো তেলের পিঠা দিছি। তো এখন কিন্তু বাজে 2টা 10। তো আপনাদের সঙ্গে কথা বলতাছি যে, তো তাকে তেলের পিঠা দিলাম, আরও অন্য অন্য ঘরে বিস্কিট ছিল ওগুলো দিলাম, তারপর ঠান্ডা ছিল, ঠান্ডা বলতে কোক, কোল্ড ড্রিঙ্কস এগুলো ছিল, এগুলো দিছি। ভাত অনেক জোর করলাম ভাত খাইতে, কিন্তু সে ভাত খাবে না। কারণ একটা কথাই যে আমি অন্যদিন এসে ভাত খাবো, আজকে ভাত খাবো না, আজকে যা দিছেন এগুলো খাবো। আর হলো গিয়ে ভাত আমি বাসায় রান্না করে এসেছি, যদি আপনারটা খাই তাহলে আমার ঘরে এগুলো সব পরে থাকবে, এটাই খাওয়া হবে না, নষ্ট হবে। আমি অন্যদিন এসে খাবো, যেদিন খাবো এদিন ফোন করে, ফোন নাম্বার নিয়ে গেছে, ফোন করে আসবো যে আপনার রান্নাগুলো দেখে আমার কাছে খুব ভালো লাগে, তবে এই রান্নাগুলো আমি একদিন যেদিন খাবো ওই দিন এই করবো, এই ফোন করে আসবো যে আমি আজকে আসবো আপনার বাড়ি খাবো দুপুরে, ঠিক আছে। অনেক রিকোয়েস্ট করছি তো এরপরে এই কথাগুলো বলছে যে হয় আমি যেদিন খাবো ওই দিন আসবো। তো যাই হোক, এখন হলো গিয়ে এই আর তো কোনো কাজ কাম নাই, রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া এগুলা প্রায় ওই কমপ্লিট। তো আর কি করব, কিছু করার নাই। যেহেতু ভোরে উঠি, এই জুতা কইয়াছিল। তো আজকের মতন ভিডিওটা এখানে রেখে দিব। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।